সোমনাথ সেনের পরিচালনায় মুক্তি পেল নতুন বাংলা ছবি নগর দর্পণ। গত তেরোই সেপ্টেম্বর নজরুল তীর্থে মুক্তি পেল ছবিটি।
আসলে নগর দর্পণ বলে নয়, আমি এর আগে যত ছবি করেছি প্রত্যেকটা ছবি সমাজের একটা আয়না। প্রতিটা ছবি আমার এই অরণ্য, অন্তরের বাইরে, ভালো মেয়ে মন্দ মেয়ে, সীমান্ত পেরিয়ে, রাত্রি শেষে তারা, নীড় খুঁজে পাখি, অগণন ছবি, পালাবদল, নিজের সঙ্গে দেখা, বিকেলের আলো। তো নগর দর্পণ এমন একটা ছবি সমাজের আয়না হিসেবে আবার প্রমাণ করলো যে দর্পণে অনেক কিছু দেখা যায়, অনেক মুখ, কালো মুখ, ক্ষতবিক্ষত মুখ, রক্তাক্ত মুখ, সেই মুখের সমাহার নিয়ে নগর দর্পণ। এই সময়ের ছবি, আজকের ছবি, প্রতিবাদের ছবি নগর দর্পণ।
সবার প্রথমে দর্শকদের বলবো, এটা একটা ভালো ছবি, সীমিত বাজেটের খুব ভালো ছবি, বাজেট ওয়াইজ এটা অনেক ভালো লাগবে, ভালো গল্প। আর সোমনাথ সেন পরিচালক, আমাদের সোমনাথ সেনের ছবি মানেই বিশেষ ছবি। তো এ আর একটা বিশেষ ছবির মুক্তি পাচ্ছে, দর্শকরা দেখবেন, সময় খুঁজে বার করে যেখানেই যেভাবেই হোক দেখবেন।
তো আসলে সমাজে অনেক পিশাচ বেড়ে গেছে। তো আমাদের সোমনাথ সবসময় ছবি করে, সোমনাথ আমার খুব ভালো বন্ধু, সোমনাথ সেন ডিরেক্টর, ওই লেখে। তো এই আরজিকরের ঘটনার বহু আগে কিন্তু আমরা শুটিং করেছি, বহু আগে ভেবেছে, কিন্তু এরকম হতেই থাকছে। আসলে জীবন থেকে নেওয়া তো যে কোনো গল্পই জীবন থেকে নেওয়া। তো সেই একটি মেয়ে থাকে আমাদের হাজবেন্ড ওয়াইফে, এবং তাকে কিভাবে অত্যাচার করা হয়, সে নির্যাতিত হয়, এবং তারপরেও তাদের আস্ফালন কমে না, মা বাবাকেও মারধর করে, মা বাবাও অনেক চেষ্টা করে, কিন্তু ফাইনালি কি হলো সেটা সিনেমা দেখে বলতে হবে, সেটা আমরা বলবো না। কিন্তু এই নির্যাতনের ইতিহাস, মানে আমাদের মানে বাংলা কিন্তু নির্যাতনের বাংলা এই ধরনের নয়। বাংলায় অনেক বড় বড় মনীষীরা জন্মেছে। আমাদের আমরা রামকৃষ্ণদেব, ঋষি অরবিন্দ, আমাদের সুভাষ বোস, আমাদের অনেক বড় বড় মানুষেরা, আমাদের ঋষি বঙ্কিম, আমরা এই রবি ঠাকুরের জাত। তো আমাদের তো এর মধ্যে ফেলে রাখলে চলবে না, তাই না? তাই আমাদের এখান থেকেই বেরিয়ে আসতে হবে। আবার বাংলা তার তার নিজস্ব মানবিক চেতনায় আবার সমৃদ্ধ হবে, উদ্বুদ্ধ হবে, এটাই আমার।
আমার একটা ক্যারেক্টার আছে যেটা হচ্ছে মানে দুর্বলতার উপর যেটা সবলের একটা অত্যাচারের ব্যাপার। আর এই গল্পটা কেউ না দেখলে ঠিকঠাক করে মানে বলা যাবে না, কারণ এখন যে সামাজিক যে ব্যাপারগুলো চলছে, যে আমরা এখন আরজি করে যে কাণ্ডটা দেখতে পাচ্ছি সেটা, তো এই ধরনের একটা ঘটনা এখানে আমরা এই গল্পের মাধ্যমে তুলে ধরেছে আমাদের ডিরেক্টর সোমনাথ সেন। দাদা সোমনাথের সাথে কাজ করে এত ভালো লেগেছে, উনি সুন্দরভাবে গুছিয়ে সুন্দর করে শটটা দেন এবং আমরা খুব আর অনেক কিছু শেখার আছে সমসাময়িক বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি দাঁড়িয়ে এই গল্পটা দারুণ একটা গল্প, সমাজের গল্প এবং গল্পটা আমাদের প্রতিবাদের গল্প। হ্যাঁ, তিলোত্তমার গল্প বললেই ভুল হবে না। আমরা মেরুদণ্ড আমাদের অনেকেরই ভেঙে গেছে, সেই মেরুদণ্ড সোজা করে যে প্রতিবাদ করা যায় তারই একটা চলন্ত প্রমাণ হচ্ছে নগর দর্পণ।
দীর্ঘদিন সোমনাথদার সাথে জড়িত, ছবির এডিট করি সোমনাথদা। তো সোমনাথদার প্রত্যেকটা ছবির মধ্যেই সামাজিক বার্তা থাকে, সমসাময়িক ঘটনা প্রবাহ যেগুলো থাকে সেইগুলোই সোমনাথদা ছবিতে তুলে ধরে। এই ছবিতেও তার ব্যতিক্রম নেই। এই ছবিতে আজকের পটভূমি, আজকের দিন, যেভাবে সোসাইটির বিভিন্ন সমস্যা সেগুলোকে তুলে ধরা হয়েছে। আমার মনে হয় ছবিটা সবার দেখা উচিত এবং সবার ভালো লাগবে।
দেখো, আমি ছবিটা খুব আগ্রহ ভরে দেখতে এসেছি, যেহেতু আমার ছাত্র প্রতিম ভালোবাসার ছেলে বিশ্বজিৎ মূল চরিত্রে অভিনয় করছে, এটা জানতে পেরেই আমি এসেছি। চলচ্চিত্রের যদি দৃষ্টিভঙ্গি দেখো, তাহলে ছবিটার ভেতরে অনেক কিছু আলোচনা করা যায়, সমালোচনা করা যায়, গল্পের গুণটা নিয়েও অনেক কিছু বলার আছে। গল্পটার ভেতরে চলচ্চিত্রের গল্প বলতে যা বোঝা যায় তেমনভাবে আমার মনে হয়নি, কারণ অনেক অসঙ্গতি আছে। কিন্তু সমগ্র ফিল্মটার মধ্যে একটা স্পিরিট ওয়ার্ক করেছে। সেই স্পিরিট হচ্ছে যে বর্তমান সময়ে যে অনাচার অবিচারের বিরুদ্ধে রাত দখলের লড়াই চলছে, সেই লড়াইকে উদ্দেশ্য করে বলবো না, কারণ এটা তো যখন তৈরি হয় তখন তো আর উদ্দেশ্য করে করা নয়, কিন্তু সেই লড়াইকে সমর্থন করে যেন মনে হচ্ছে এই ছবিটা অনেক কাজে দেবে। তারা যদি ওই ছবি দেখে, তাহলে এই যারা রাত দখলের লড়াই করে এই অনাচারের বিরুদ্ধে, সামাজিক অনাচারের বিরুদ্ধে, এই ভয়ঙ্কর অত্যাচারের বিরুদ্ধে যে লড়াইটা চলছে, সেই লড়াইতে তারা উদ্বুদ্ধ হয়। এই।
নগর দর্পণ ছবিটা হচ্ছে, নগর দর্পণ মানে হচ্ছে নগরের দর্পণ। আমরা আয়নাতে যেমন মুখ দেখি, সে সময় শহরটাকে দেখতে গেলে, নগরটাকে দেখতে গেলে কিন্তু নগরটাকে ঘুরে দেখতে হবে, ঘুরে দেখাটা হচ্ছে দর্পণ। তো এই ছবিটা বর্তমানে এতটাই প্রাসঙ্গিক যে মানুষের কথা বলা আছে, যে কেউ যদি ছবিটা দেখতে আসে তাহলে দেখবে যে এটা তার তার ছবি, তাকে সে রিলেট করতে পারবে যে হ্যাঁ, এটা তো আমাদের সমাজের ছবি, আমাদের পারিবারিক ছবি। এই ছবিটা কিন্তু প্রত্যেকেরই দেখা উচিত।